উফ, গরমে কি কষ্ট শ্বশুর বাড়ি যেতে, ভাল লাগে না। সেটা শ্বশুর বাড়ি যেতেই হবে, কি আর জামাই ষষ্ঠী বলে কথা, মনে হয় ভালো কিছুই রান্না করবে হয়তো। যাই দেখি।
ও বৌমা, বৌমা, শালা জাত শুনতে পায় না।
কি হয়েছে?
জামাই ষষ্ঠী নাকি রান্না করতে হবে না? গায়ে হাওয়া লাগিয়ে ঘুমালে হবে? আর আমার নাত জামাই আসবে, আর তুমি শুয়ে থাকো।
কি আমি রান্না করব?
মিষ্টির হাঁড়িটা তো নিয়ে যাচ্ছি, বাবা কি ভারী, তা আবার গরমে মাথায় করে নিই বা নিতে পারছি না। তারপরে যদি লোকে তো ভাবছে এরকম হয়তো আমি বিক্রি করছি মিষ্টি, তো যদি বলে যে নেবে তাহলে আমি কি করবো তখন? আমি তো বলবো কি আর করবো, শ্বশুর বাড়ি যাচ্ছি। লোকে ভাববে যে হয়তো আমি মিষ্টি বিক্রি করছি, আর কি ভাববে। উফ, একটা গাড়িও দেখতে পাই না, ওই তো একটা রিক্সা। উফ, একটু বসে, কি গরম। উফ, রেস্ট নেওয়া হয়ে গেছে, এবার হাঁটি।
দূর, এই বয়সে কি আমি রান্না করতে পারি? জামাই ষষ্ঠীতে কত রান্না বাড়া, এইগুলো কি আমি পারি? হ্যাঁ, আমার তো বয়স হয়েছে নাকি? গরম বাবা, জ্যৈষ্ঠী মাসের গরম, এই গরম কি রান্না করা যায় এত?
আমি যাব না জামাই ষষ্ঠীতে।
তুমি অনেক গেছো, আর যেতে হবে না। এখন তোমার মেয়ের জামাই আসবে, তোমার মেয়ের বর আসবে, আমার নাত জামাই আসবে, তোমার তোমাকেই থাকতে হবে, তোমার আর যেতে হবে।
আমি পারবো না। তোমার নাত জামাইকে তুমি কি খাওয়াবে সেটা তুমিই বোঝো, আমি এই চললাম।
দূর, অন্য কিছু দিয়েই জামাই ষষ্ঠী করবো। তুমি যখন পারবে না, অন্য কিছু দিয়েই করে দেবো। হ্যাঁ,
এত গরমে কেউ যায়? গরমেই হচ্ছে জামাই ষষ্ঠীটা পড়লো, একটু ঠান্ডায় যদি পড়তো, বৃষ্টি ফিষ্টি হতো তবে ঠিক হতো। ছাতায় মাথা আর আমি এর মধ্যে যেতাম, সেটা না, গরমের দিনে জামাই ষষ্ঠীটা পড়লো, ভাল লাগে। বাবা, কোন বাড়িটা বুঝতে পারছি না তো, এই বাড়িটা নাকি ওই বাড়িটা? অনেকদিন তো আসি না, সেই বিয়ের সময় এসেছিলাম, এখন আর কিভাবে মনে করতে পারি? দেখি এই বাড়িটা মনে হয় বিয়ের সময় বলেই রেখে গেছিলাম যে এই বাড়ি একটা তোমাদের বাড়িতে নাম লিখে যাবে। এই তো নাম, এই বাড়িটাই। হ্যাঁ, কিন্তু একদম চেনা লাগছে না। দেখি বেল বাজাই।
নাত জামাই আছো? হ্যাঁ, আসো আসো আসো।
হ্যাঁ,
ও বাবা, আমার নাত জামাই আছে। আমার নাতনি থেকে আনিসনি?
না, নাতনি ঠিক হবে, আমি তো সেই জামাই, আমি তো জামাই। নাতনিকে জামাই ষষ্ঠী তোমার।
জামাই ষষ্ঠী তোমার। ঠিক আছে বাবা, ঠিক আছে, চলো চলো।
বাবা কি গরম।
গরম না বাইরে খুব।
হ্যাঁ,
মিষ্টি এনেছো কেন?
আরে এত বড় খাবে তোমরা?
আমরা খাবো, তোমাকেও দেবো।
হ্যাঁ, না না, এই কি তোমরা, আমি এসে তোমরা খাবে, আমরা কেন?
ও আচ্ছা দাও। এনেছো গো?
কবে যে ঢুকেছি এখানে।
বসো। মাই শোনো, আমি কিন্তু হাতে দেবো না, কপাল ইনফেকশন হয়ে যাবে।
এই আবার কেমন জামাই ষষ্ঠী রে বাবা, উল্টে এ বাবা,
আমাদের দেশে এইটা নিয়ম আছে গো।
কেমন ধরনের জামাই, কেমন ধরনের জামাই ষষ্ঠী, কেমন ধরনের জামাই ষষ্ঠী বেড়ায়, আমি এই প্রথমবার দেখলাম।
তুমি কি মনে মনে বলছো গো আমার নামে? আমাদের দেশে যা নিয়ম আমি তাই করছি, বেশি কথা বলো না।
এই দেশে আসাই উচিত নয়। কিরকম ধরনের এই কেমন জামাই ষষ্ঠী রে বাবা। জামাই ষষ্ঠীতে মাংস ভাত বিরিয়ানি কোথায় এইসব না দিয়ে কোথায় চিপস লজেন বিস্কুট এইসব। ভালোই হয়েছে, এগুলো আমি খেতে অনেক ভালোবাসি। তাও ভালোবাসি মাংস বিরিয়ানি তো খুব জমে যেত। ও ঠাকুমা, জামাই ষষ্ঠীতে ভালোই তো আয়োজন করেছো। এরকম জামাই ষষ্ঠী হলে প্রতি বছর আমার পছন্দের খাবার চিপস লজেন ক্যাডবেরি, আবার স্যুপও আছে দেখছি। স্যুপটা তো আমি ঘরে গিয়ে পুরো স্পেশাল করে পুরো আবার এতেও দেবো, এই যে চিকেন দেবো, আহ হেভি খেতে হবে। আবার শুনেছি স্যুপে নাকি কোটা একটা দুটো চারটে পাঁচটা ওই চিকেন দেয়।
না জামি আমার সাথে ফাজলামি করছে।
<laughs> No, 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 no. <laughs>
না ধরো।
এত কিছু খাবার।
কত ক্যাডবেরি চিপস। আগে বিস্কুট, আগে বিস্কুট, আগে বিস্কুট আছে আমার। চকলেটটা। ঠাকুমা জমি হয়েছে পুরো জামাই ষষ্ঠীটা। ও ঠাকুমা জমি হলো, আমি আসি, এই বিস্কুটটা খেতে খেতে বাড়ি চলে যাব।
যেও না ভাই, থাকো, আজ ষষ্ঠী না, থাকতে হয়। আমার নাতনিটাকে তো আনুনি, তুমি একাই এসছো জামাই ষষ্ঠী করতে। ঠিক আছে তাই হোক, থাকে যাও একদিন, থেকে যাও। বিকালে চা পানি একটা বিস্কুট টিফিন খেয়ে তারপরে যাবে। হ্যাঁ,
নাতনির কি হবে? নাতনি গরমে আসেনি আর গরমে আসতে চাইনি। নাতনি দিয়ে কি হবে? জামাই ষষ্ঠী জামাই দরকার, তাই আমি এসেছি।
এই বাপের বাড়ি চলে আসছে, কে বিরিয়ানি করবে, তাই এই দিয়ে সেরে দিলাম।
পরের বছর আবার নয় বিরিয়ানি দেখা যাবে।
না জামাই খাও। দেখো বলো, মাছ মাংস তো খেতে ভালো না?
এটা কি সুন্দর! হ্যাঁ, গোলাপ জামুন।